টিকিট কাটা শেষ, এখন ঠেলে ঠুলে ভিতরে ঢুকা পারলেই হয়। টিকিট যখন কাটিছি ঢুকমই তো, বাঁচি আর মরি। ঢোকার পর কি দেখা যায় চলো তিনি, আগে ঢুকি তারপর দেখাচ্ছি। এই দে নাগরদোলা দেখে তো মনে হলো এটি গান শুনে স্বপ্নপুরী, এখন ট্রেন দেখে মনে হলো না সাফিনা পার্কই। এই যে দেখছেন ইন্টারসিটি ট্রেন চলে গেল, এরপর আবার এলো মেট্রো রেল। এই ইন্টারসিটিও আছে, মেট্রো রেলও আছে, তোমরা যাত খুশি চড়া পারেন, কিন্তু এর জন্য কিন্তু আবার ভিনকে টিকিট কাটা লাগবে, তারপর চড়া পারবি। এই যে মেট্রো রেল চলে এলো, এরপর আবার কদ্দূর যাই চলো তুমি দেখা যায়। এই ট্রেন তো চলা জটিল। এটি এখন লোকজন দেখছি না আছে, ঈদের আনন্দ করবে। ওই যে দেখো পানির ফোয়ারাও আছে, এটি মানুষজন ছবি তুলছে। এইদিকে হলো একটা পুকুর আছে, পুকুরের পাড়ত আসে কেউ কেউ রেস্ট করছে। আর এই দে এটি একটা আছে কি ঝর্ণা বানাছে, এই ঝর্ণা ব্যানে মোটর মনে হয় নষ্ট হয়ে গেছে, এখন বন্ধ থুইছে। তো এটি চ্যাংড়া প্যাংড়া চড়ে চড়ে এটি দেখো বসে আছে, পাহাড়ের মতো হয়েছে। এই যে একজন পানিত পড়ে গেছে, এই পানির থেকে উঠে আছে। এরপর এই দেখো আমার বন্ধু আবার যাচ্ছে, হচ্ছে এদিকে হচ্ছে পিকনিক স্পট, মানুষজন রান্না বান্না করছে পিকনিকের জন্যে। ওটি নিয়ে আবার আমরা লেকও টানু, লেকটা অনেক বড়ই। এই যে ই আবার ছবি তোলালে ব্যস্ত। তো এই লেকের সাইড দিয়ে হাঁটতে ভালোই লাগছে, ওপার আবার পাহাড়ের মতো বানাছে। তো জায়গা ছোট হলেও ভালো ভালো জিনিসই থুইছে। ওই যে স্পিড বোট গেল লেক দিয়ে দেখছেন। আর এই যে এই টাওয়ারত যদি চড়েন তাহলে তোমাকে কষ্ট করে অত হাঁটার দরকার নাই, কি কি আছে সব দেখা পাবেন। আর এই যে এটি লোকজন সুইমিং পুলত সাঁতারও কাটছে। এই যে নাগরদোলা দেখছেন, আকাশত তুলছে, ঘুরছে, মানুষজন চড়ছে, ভয় নাই। আবার পানির ফোয়ারা টানু। এই যে এটি হচ্ছে কেনাকাটা, কেউ কিছু যদি লিবা চান যে স্মৃতি লিয়ে যাবো, এটা কি জানি কয় না স্মৃতি স্মৃতি, তাহলে ওটি এনে কিনা পারেন। আর এটি খাবার খাবিন। আর এই যে গেট দিয়ে আবার একেবারে পুরাই সীমানা শেষ, মেন গেটের দিকে চলে যাচ্ছি। এলা কিন্তু প্লাস্টিকের ফুল দিয়ে গেট বানাচ্ছে, দেখে মনে হচ্ছে সত্যিকারের ফুল, কিন্তু এটাও নয়। আর এটাও দেখে সত্যিকারের যেন মনে করে না, এলাকার কারেন্ট দিয়ে চালাওছে। আর ডাইনোসরও এটি লড়ছে। এই যে মেন গেটের কাছে চলে আসি, দেখা পাচ্ছেন। আর এর সাইডে আর কি আছে তোমাকে দেখামো, চলো। তো এই যে মানুষজন দেখছেন, এই বেশিক্ষণ সময় লাগবে না পুরাটা ঘুরতে, খালি কষ্ট করে আসা। কিন্তু জিনিসগুলা দেখে না ভালোই আনন্দ লাগলো, নতুন নতুন ইউনিক জিনিস, আপডেট, আধুনিক। এই ফুলের গাছগুলা সত্যিকার, এলা খালি মিথ্যা লয়, কিন্তু এটা মিথ্যা। এই বানানা কারেন্ট দিয়ে চলছে, মাঝে মধ্যে ডাকও ছাড়ছে।
এই দেখলে কিন্তু ভয় লাগবে ছোট ছেলেপেলে কেন, সাবধানে থেকো। আর এবার দেখামু তোমাকে পাহাড়ি ঝর্ণা, কিন্তু এই যে রোদের জন্য ভিডিও অত ভালো হয়নি, আর ভিড় ঠেলে হামও উপরে গেনু না ভিডিও করবা, কিন্তু যা দেখা পাচ্ছি ওই দেখো। হাঙ্কে দেখা দেখি শেষ, ঘোরাঘুরি শেষ, পুরা পার্কই ঘুরনু। এখন বাড়িত চলে যামু। তো মানুষজনগুলা তোমাকে দেখাই আনা চারিদিকে ঘুরে ঘুরে। এটিখানি পার্কের এরিয়া খুব বড় লয়। Tata, bye bye.